Good morning friends, welcome back to my channel. সকালবেলা Breakfast বানাতে এসে গেছি। আর আজকে Breakfast এ কি বানাচ্ছি বলো তো? তো আজকে ভাবলাম ডিমের মধ্যে দুধ অ্যাড করি। এখানে দুটো ডিম আমি ফেটিয়ে মানে দিয়েছি ফাটিয়ে, তার মধ্যে আমি গরম দুধ অ্যাড করেছি। তো এর মধ্যে আমি ব্রেডগুলো চুবিয়ে আমি এগুলো কিন্তু হালকা তেলে ভেজে নেব। তো এটা কিন্তু আমি ইউটিউব থেকে জানা, আগের আগে আমি কোনোদিন এটা করিনি, ফার্স্ট টাইম আমি এটা করছি। কারণ শুধুমাত্র ডিম দিয়ে ব্রেড দিয়ে ভাজলে দেখবে সেখানে অল্প ডিমে হয় না, তিন চার চারটে কমসে কম ডিম লেগেই যায়। কিন্তু এখানে আমি দুটো ডিম দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে তোমার লঙ্কা কুচি, ধনে পাতা কুচি সব কিছু দিয়েছি। তোমরা এখানে কোনো সবজি অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারো। তো যাই হোক, খুব ভালো হয়েছিল, নরম নরম। আর এখানে আজকে কিষানের এই দেখো ওই সসটা নিয়ে এসেছে, তার সাথে এখন এটা ফ্রি দিয়েছে।
আমার এই গাছটা দেখো প্রায় মরেই গেছিলো, সব পাতাগুলো হলুদ হয়ে গেছিলো। আমি সব কটা পাতা ছিঁড়ে দিয়ে ফেলেছিলাম, তারপর দেখলাম এই একটা পাতাই একটু ভালো আছে, তো সেটাই রেখে দিয়েছিলাম। এখন আবার দেখো সাইড থেকে সব বেরোচ্ছে, এই দেখো এটা বেরোচ্ছে, এখান থেকে বেরোচ্ছে।
নিচে সুমিতা সমৃদ্ধ গেল বল নিয়ে, দেখতে পাচ্ছি না কোথায়। আজকে মাঠে খেলা আছে।
Good morning friends, welcome back to my channel. কি অন্ধকার অন্ধকার লাগছে। তো সকলকে হ্যাপি সানডে জানিয়ে ব্লগটা শুরু করলাম। মানে শুরু তো অনেকক্ষণ আগেই করেছি, এখন তোমাদের সামনে এলাম। আর এই যে চিকেন করছি এখন, এই যে দেখতে পাচ্ছ চিকেন রান্না হচ্ছে। আর শুক্তো, কালকে হোম ডেলিভারি শুক্তো অতটা আমরা খেয়ে উঠতে পারিনি, শুক্তো কিছুটা রয়েছে, চাটনি রয়েছে, শুধু চিকেন করছি, ভাত করছি। সকালে তো Breakfast দেখালাম। আজকে ডিম দিয়ে দুধ দিয়ে মিশিয়ে পেঁয়াজ ধনে পাতা সব কিছু দিয়ে ওটাকে করেছি আর কি। তো যাই হোক, চলো পরে আসছি, চিকেনটা করে নিই তারপর।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই সকালবেলা রান্না তোমাদের শুরু করেছিলাম, তারপরে এই সন্ধেবেলা আমি নবীন নবীন টাইম রান্না বান্না শেষ করে দুপুরে একটা জব্বর ঘুম লাগিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে নিয়ে ছেলেকে একটুখানি পড়ালাম, মানে পড়ালাম আজকে কিছুই না, ও নিজেই পড়েছে মোটামুটি। আর আমি একটুখানি এই মুড়ি খাচ্ছিলাম, সুমিতকে মুড়ি দিলাম, দিয়ে খেয়ে টেয়ে ভাবলাম আরে আমি তো ভিডিওর কথা সারাদিন আর করিনি, কোনো কিছুই আর শেয়ার করিনি। তো যাই হোক, এখন একটু সুজি করতে যাব কালকে ছেলেকে স্কুলে দেওয়ার জন্য। সকালবেলা অতটা টাইম হয় না, তাই জন্য ভাবছি সুজিটা করে রেখে দেবো।
হ্যাঁ, তো চলো দেখা যাক কি করি, ঠিক আছে, দেখতে থাকো। আর আজকে ইয়েতে দেখলাম যে মহাকুম্ভ মেলাতে সিলিন্ডার বাস্ট হয়ে প্রচুর মানে প্রবলেম হয়েছে প্রচুর, জানি না মানুষ কত কিছু মারা গেছে কিনা, কিন্তু সব তাঁবু টাবু খাটানো হয়েছিল সেই সব পুরো মানে জ্বলে গেছে, খুব খারাপ অবস্থা। তো এবছর কি জানো তো, এবছর হচ্ছে যেহেতু মঙ্গলের বছর, এবছর আগুন লাগা, তারপরে ভূমিকম্প, কোনো বড় বিল্ডিং হেলে যাওয়া, এই ধরনের ঘটনাগুলো ঘটতে শুরু করবে। মানে এবছরটা খুবই সাবধানে থাকার মানে দরকার আর কি, মানে এই বছরটা এরকমভাবেই যাবে। তো অ্যাক্সিডেন্ট, প্রচুর অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, তার জন্য তো আমি সুমিতকে বলেছি এবছর একদম নতুন গাড়িতে তুমি হাত দিয়ে চালাবে না, বেরোনো বেরো কম করো, আর যখন বেরোবো আমরা ড্রাইভার নিয়ে বেরোবো, উইদাউট ড্রাইভার বেরোবো না। যদিও বা দেখো ড্রাইভার নিয়েও কি অ্যাক্সিডেন্ট হচ্ছে না, হচ্ছে অবশ্যই, কিন্তু একজন যে নতুন শিখেছে তার কাছে, তার থেকে তো ড্রাইভার নিয়ে বেরোনোটাই বেটার। আর এবার আমি বলেইছি যে এবছরটা সত্যি খুব ভয়ের বছর, মানে খুব সাবধানে চলাফেরা করাটাই দরকার। যতটা সাবধানতা অবলম্বন করা যায় ততটাই হচ্ছে বেটার। তারপরে যা কপালে থাকবে সেটা তো হবেই। তো আমি তো এবার বলেই দিয়েছি, ও বলছিল এবছর মাঝে মধ্যে চেষ্টা করব বেরোতে, আমি বললাম একদমই বেরোতে হবে না এবছরটা, অন্তত যতটা কম পারো চালাও, আর যখন চালাবে ওই আগের দিনের মতো একা একা বেরিয়ে গেলাম এটা না করে ড্রাইভারকে পাশে নিয়ে বসে চালানোটাই বেটার হবে। তো যাই হোক, এবছরটা কিন্তু এরম ঘটনা ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। তাই কারোর বাড়িতে যদি কোনো কারেন্টের যা ইলেকট্রিক্যাল লাইনের কোনো প্রবলেম যদি থাকে, বা বেশি বেশ করে বারবার দেখছি অনেক জায়গায় যে বাড়িতে যদি কোনো গিজার খারাপ থাকে সেই গিজারটাকে না সারিয়ে নতুন করে একদম নতুন একটা গিজার বসিয়ে নিতে, এসি এসি সার্ভিসিং, তারপরে গ্যাসের ব্যাপারগুলো দেখা যে গ্যাসের পাইপ লাইনে পাইপ যে আছে সেই পাইপটা ঠিক আছে কি না, যদি না থাকে সেটা ইমিডিয়েট চেঞ্জ করা, বা কোথাও লিকেজ হচ্ছে কিনা সেই ব্যাপারগুলোকেও একটু চেক করা। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেককে মেনে মেনে চলাটাই এবছর উচিত, কারণ আমাদের এই যে মঙ্গলের বছর, এটা হচ্ছে হনুমানজির বছর, আর এই বছরটা কিন্তু মানে এইভাবেই আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আর একটা জিনিস হচ্ছে মঙ্গলের বছরে অ্যাক্সিডেন্ট থেকে রেহাই পেতে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যায়াম করতে হবে। তো এক্সারসাইজের মাধ্যমে আমরা নাকি অ্যাক্সিডেন্ট থেকে আমাদের মানে রক্ষা পেতে পারি আর কি, এটাই হচ্ছে ব্যাপার। হনুমানজির মন্ত্র বলতে হবে, হনুমানজিকে পুজো করতে হবে, শনি মঙ্গলবার করে করে হনুমানজির মন্দিরে গিয়ে তোমরা যদি প্রদীপ জ্বালতে পারো, চামেলি তেল বলে যেটা হনুমানজির প্রিয়, তো মেটে সিঁদুর এগুলো তোমরা ইউজ করতে পারো, হনুমানজির পায়ে অর্পণ করতে পারো, এইসব জিনিসগুলো আছে। তবে আমরা এই বছরটাতে চেষ্টা মানে একটু সুস্থভাবে আশা করছি জীবনযাপন করতে পারবো, বিপদ থেকে তিনি রক্ষা করবেন।
তো এই বছরটা একটু সাবধানে সবাই থেকো, একটুখানি বুঝে শুনে চলাফেরা করো। আর বাড়িতে কোনো রকম কোনো কিছু প্রবলেম থাকলে সেগুলো কিন্তু অবশ্যই ঠিক করিয়ে নাও, ঠিক আছে? তো গিজারের ক্ষেত্রে তোমাদের আর একটা কথা বলে দিই, তোমরা গিজার চালিয়ে কেউ বাথরুমে স্নান করবে না। আগে গিজারটা স্নান করার আগে চালিয়ে নেবে, আধ ঘন্টা এক ঘন্টা মতো চলুক, তারপরে জল গরম হোক, তারপরে সুইচ অফ করে বাথরুমে ঢুকে তারপরে স্নান করো। কারণ কোনো কারণে যদি শর্ট সার্কিট হয় তাহলে কিন্তু তার সাথে সাথে জলটাও শর্ট সার্কিট হয়ে যাবে, জল তখন যখন চলবে সেক্ষেত্রে বড় অ্যাক্সিডেন্ট ঘটতে ঘটে যেতে পারে। তো কিছু কিছু জিনিস আছে যেগুলো তো আমাদের মেনে চলতেই হবে, ঠিক আছে? তারপরে তো কপালে যা আছে সেটা হবেই। তবে এটা ঠিক যতটা আমরাও মেনে চলবো বা ভগবানও ঠিক ততটাই আমাদেরকে সাহায্য করবে, তাই তো?
হ্যাঁ।
চলুন, বাবা ম্যাথ দিচ্ছে, তাহলে দেবে না?
পুরো ফ্রি।
তাই মজা করছিস?
হুম। না।
সত্যি দিচ্ছে না?
হ্যাঁ, আমি পুরো টিভি দেখবো এখন।
আচ্ছা আচ্ছা যাও। তো এই ব্যাপারগুলো তো আছে, ঠিক আছে? তো চলো এখন আমি সুজিটা করে নিই, পরে আসছি তোমাদের সাথে। আজকে রাত্রে আমি কি খাবো জানো? আমি ভেবেছি আজকে ফ্যানে ভাত দিয়ে চিকেন খাবো। অদ্ভুত টাইপের মেনু না? হ্যাঁ, সুমিত বলেছে আগের থেকে ওইসব খাবে না, ওর ভাত তোলা আছে, আর আমি ফ্যানে ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর তার সাথে চিকেন দিয়ে দিয়ে খাবো। আমার এটা খুব ইচ্ছা হয়েছে, দেখা যাক কেমন খেতে লাগে। মাঝে মাঝে এই ধরনের উল্টো পাল্টা কিছু তো করতে হয়, তাই না? তো চলো পরে আসছি। তো দেখো এখানে আমি সুজিটা করছি লাল বাতাসা দিয়ে, এতে লাল লাল একটা কালার আসবে, আর কি বলতো একটা মানে গুড় গুড় ফ্লেভার আসবে, এটা বেশ খেতে ভালো লাগে। এটা পিওর দুধ, এখানে কোনো জল মিক্স নেই। তো এই যে ছেলের সুজি রেডি করে ফেললাম।
January nineteen two zero two five.
করে দাও।
এখানে দেখো রাত্রেবেলা নতুন নাটক শুরু হয়েছে, জল খাবে না কিছুতেই।
যাও না, যাও না, যাও না বাবা, ওটাকে ওটাকে সাইডে করে দাও, ঠিক এই এই দিকে এদিকে নিয়ে যাও, সব কটাকে। নে, জল খা না, চশমা ওখানে আছে, নে
হ্যাঁ আমার চশমা আছে কিন্তু ওখানে, দেখো। আরে জলটা খা, খেয়ে টয়লেটে যেরকম করিস না, সকালে পটি হবে না তাড়াতাড়ি। না আমার ভাল লাগে না সত্যি।
হচ্ছে দেখ, নে না শোনা,
এ ছেলে দিনে দিনে বড় বয়সে বড় হচ্ছে আর সাইজ মানে বুদ্ধিতে ছোট হয়ে যাচ্ছে।
নে আর একটু নে,
সবাইকে গুড নাইট বলে দে, গুড নাইট বল।
Good night, good night.
নে নে নে, একটু জল খা, জল খা। ওগুলো সাইডে রাখ, ওগুলো সাইডে রাখ, দানাগুলো এরকম করে না, সাইডে রেখে।
রাত সাড়ে দশটা বাজে, এখনও ঘুমাইনি আমি, সবাই শুয়ে পড়েছে, সমৃদ্ধ সুমিত দুজনেই ঘুম দিচ্ছে। আমি এই ডাইনিং এরিয়াতে একটু হাঁটছি, খেয়ে একটু বেশি খাওয়া হয়ে গেছে, হজম হচ্ছে না, একটু ভাবছি হেঁটে হেঁটে হজম করি। আবার মাঝে মাঝে একটু বুঝতে পারছি না, এই কোমরের সাইড থেকে একটা ব্যথা মতো উঠছে, বুঝতে পারছি না গ্যাসের ব্যথা কিনা। কার্বোভেজ খেলাম, ভাবলাম একটু হেঁটে নিই তারপর শোবো, এগারোটার সময় শোবো, তার জন্য হাঁটছি একটু। এই একটা লাইটই জ্বলছে, সব থেকে বড় লাইট, আর সারা বাড়ি অন্ধকার করে। এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো চলো, তোমাদের গুড নাইট জানানোর জন্যই আবার মোবাইলটা অন করলাম, যে তোমাদের গুড নাইট বলা হয়নি, তার জন্য। পাশে ওই ঘর থেকে নাক ডাকার আওয়াজ আসছে, মানে মানে চিত হয়ে শুলেই নাক ডাকতে শুরু করবে, আবার ঠেলে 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 সাইড যখন করবো তখন আবার নাক ডাকা বন্ধ থাকবে, আবার যখন চিত হবে আবার স্টার্ট হবে। কি বিরক্তিকর। ঠিক আছে চলো, এখনকার মতো টাটা, গুড নাইট। কালকে আবার নতুন একটা ব্লগ আসবে আর কি। দেখো পেন, একটা পেন হয়ে যাচ্ছে আমার, কেন জানি না এটা কিসের পেন হচ্ছে, গ্যাসের কিনা বুঝতে পারছি না। ঠিক আছে চলো tata. Good morning friends, welcome back to my channel. শীতকাল মানেই হচ্ছে বিভিন্ন রকমের সবজি, আর শীতকালে তোমরা দেখবে যে কোনো সবজিতে যদি বিট অ্যাড করো, মানে সবজির কালারটা সম্পূর্ণভাবেই বিট মানে খেয়ে নেবে আর কি, অন্য কোনো কালারের কোনো অস্তিত্বই থাকবে না। তো যাই হোক, এখন আমি সকালবেলা রুটির একটা তরকারি বানাচ্ছি, যেটা বেগুন ভাজা করেছি, আর করেছি বিট, গাজর, আলু, ফুলকপি, এটা দিয়ে। আর মটরশুঁটি দিলে এতে খুব ভালো লাগে, মটরশুঁটিটা আমার আজকে শেষ হয়ে গেছে। তো বিট, গাজর, আলু আর ফুলকপি দিয়ে তরকারি করছি। তো সুমিত খেয়ে বেরিয়ে যাবে অফিসে, আর ও যাওয়ার আগে পুজো করে নিচ্ছে।
এখন প্রায়শই আমি পুজোটা করে নিই, কিন্তু আজকে আমি আর করতে পারিনি। আজকে যেহেতু অফিসে যাবে, রান্নার দিকে ঢুকে যেতে হয়েছে আমাকে, ও ও পুজোটা করে নিল। তো যাই হোক, যে কোনো একজন করলেই হলো আর কি। আর রুটিটা কিনে আনা হয়েছিল সকালবেলা রুটি, কালকে রাত্রে সুজি বানিয়েছিলাম, তোমাদের হয়তো আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম। তো সুজি, রুটি আর তোমার বেগুন ভাজা, তো এই দিয়ে খেয়ে যাবে।
এতক্ষণ আমি ভিডিওগুলো দেখছিলাম যে আর কিছুক্ষণ পরেই অভয়ার বিচার হবে, অভয়ার জন্য শাস্তি ঘোষণা করা হবে সঞ্জয়ের জন্য অভয়ের বিচারের উদ্দেশ্যে। তো এটাই ভাব মানে ভাবছি যে ঠিক কী হলো ব্যাপারটা, মানে এত রাত জাগা, এত আন্দোলন, এত কিছু, এত কিছুর পরেও যে এই যে অভয়া বিচার পেতে চলেছে, এই যে সঞ্জয়ের শাস্তি হচ্ছে, আমরা কি সত্যি মানে মনে হচ্ছে না যে সেই কি বলে না, বাচ্চাদের কিছু একটা হাতে দিয়ে তাদের মানে কোনো একটা বড় ডিমান্ড থাকে, ধরো সেই ছোট কোনো একটা কিছু দিয়ে সেই ডিমান্ডটাকে আমরা মানে জাস্ট সরিয়ে দিতে চাই মন থেকে, বা মন ভোলানো একটা ব্যাপার ব্যাপার মনে হচ্ছে না আমার, ঠিক সেরকমই মনে হচ্ছে। মনে হচ্ছে যেন মেয়েটা সত্যি মানে কিসের জন্য লড়লো, অকালেই চলে গেল, মানে এর থেকে বোধহয় না না লড়লেই পারতো। তার তো জীবনটা গেলই, তার মা বাবারও জীবনটা গেল, কিন্তু পরিস্থিতির কি সত্যিই কোনো চেঞ্জ হলো? কিচ্ছু হলো না, যেমন আছে তেমনই থাকবে, আরও বরঞ্চ বাড়বে, আরও বরঞ্চ যারা এই কাজগুলো করে বেঁচে গেল তাদের কনফিডেন্স মানে আরও হাই লেভেলে হয়ে যাবে। খুবই খারাপ পরিস্থিতি হলো, মানে যেটা এতদিন চলছিল তো চলছিল, এই ঘটনার পরে যেটা হলো সেটা আরও খারাপ হলো। তো এটা মানে কি জানো তো, জীবনে ভালো মানুষের বা সাথে বা সৎ মানুষের সাথে কাটালে যেমন কিছু লাভ আছে, অসৎ মানুষ বা খারাপ মানুষের সাথে কিছু নিজেদের স্বার্থের বিনিময়ে কাটালে খারাপ সময়ে কিন্তু ভুগতে হয় সাধারণ মানুষকেই, যেটা সঞ্জয়ের সাথে হচ্ছে আর কি। বলির পাঁঠা হতে হলো অ্যাকচুয়ালি তাকে, হয়তোবা সে কাজটা করেও নি, এই পাপের একটা অংশ সে ছিল, কিন্তু সেই ব্যাপারটা হয়তো পুরো ঘটে যাওয়ার পরেই অংশটা সে ছিল, কিন্তু বলির পাঁঠাটা তাকেই হতে হলো, কারণ পাওয়ারের বলে বা যাই বলো সব কিছুতেই সব কিছু চাপা পড়ে গেল। তো কি বলবো, মানে অদ্ভুত লাগছে, মানে সেই শাক দিয়ে মাছ ঢাকার মতো ব্যাপারটা হচ্ছে আর কি।
এর অনেক বছর আগে যখন আমরা অনেকটাই ছোট ছিলাম, তখন যেমন ধনঞ্জয়ের ফাঁসি নিয়ে তাও আমরা সবাই মানে আনন্দ পেয়েছিলাম যে না ঠিক আছে, মেয়েটার জন্য যে যে করেছে সে শাস্তি পাচ্ছে, কিন্তু আমরা অনেক আনন্দিত ছিলাম যে উপযুক্ত শাস্তি হচ্ছে। কিন্তু পরে জানতে পারলাম যে অ্যাকচুয়ালি সে দোষীই নয়, দোষটা অন্য কেউ করেছিল। এবং মেয়েদের মেয়েটাদের বাবা মারা আস্তে আস্তে ওখান থেকে চলে গেছিলো এবং তারা চাইনি মানে কেসটা আবার ওপেন হোক, সেকেন্ড টাইম ওপেন হোক, এরকম কিছু চাইনি। তার মানে বুঝতে পারা যায় যে গা মানে কিছু একটা ব্যাপার তাদের মধ্যেই ছিল, শুধুমাত্র টাকা খাইয়ে হোক বা যেভাবেই হোক একটা কেসটাকে সাজিয়ে একটা গরিব মানুষকে ফাঁসানো হয়েছিল। হয়তো তার চারিত্রিক কিছু দোষ অবশ্যই ছিল, যেটাকে মানে হাতিয়ার বানিয়ে ব্যাপারটা ঘটানো হয়েছিল। তেমনি সঞ্জয়ের ক্ষেত্রেও তাই। সঞ্জয় যে ধোয়া তুলসী পাতা সে তো নয়, সঞ্জয়েরও অনেক ব্যাপার আছে, অনেক চারিত্রিক দোষ আছে, কিন্তু এই চারিত্রিক দোষটাকে হাতিয়ার বানিয়ে আজকে পুরো ব্যাপারটাকে সাজিয়ে গুছিয়ে আজকে প্রেজেন্ট করা হচ্ছে এইভাবে। তো যাই হোক, খুব খারাপ লাগছে, খারাপ লাগছে সঞ্জয়ের জন্য নয়, একদমই নয়, কারণ তার তো কিছু পাপ ছিল, ওই শাস্তি তো তাকে পেতেই হতো। কিন্তু মেন শাস্তি হচ্ছে, সত্যি কথা বলতে কি, কখনো কখনো আমরা সময়ের ওপরেই আমাদের ছেড়ে দিতে হয়, কখনো কখনো আমাদের দেশের আইন আদালত বিচার ব্যবস্থার ওপর ভরসা রেখেও কিছু হয় না, ভরসা রাখতে হয় ওপরওয়ালার ওপরে যে এই কাজটা যে বা যারা করেছে তারা তার চোখ থেকে অন্তত রেহাই পাবে না। মনটাকে আপাতত এইটুকু সান্ত্বনা দিয়ে রাখতে হবে এবং ভগবানকে রাখতে হবে যে তারা যেন শাস্তি কোনো না কোনো দিন কিছু না কিছু ভাবে পায় এবং তারা সেটা অনুভব করতে পারে বা বুঝতে পারে যে আমরা এটা করেছিলাম, তার জন্য আমরা এই শাস্তিটা পাচ্ছি। ঠিক আছে, এরকম লেভেলেরই শাস্তি যেন তারা পায়। আর সব থেকে খারাপ লাগছে মেয়েটার জন্য যে এভাবে মৃত্যুর কোনো মানে সঠিক বিচার সে পেল না, এত অল্প বয়সে তাকে পৃথিবী থেকে চলে যেতে হলো। এইভাবে একটা ডাক্তার হওয়ার পর, এত ভালোভাবে প্রতিষ্ঠিত হওয়ার পরে তাকে এইভাবে পৃথিবী থেকে চলে যেতে হলো। এর থেকে মানে দুঃখর বা কিছু নেই। বা এই সে জীবনটা চলে গিয়েও যদি মানে পুরো ব্যাপারটাকে পাওয়া যেত বা যে ক্রাইমগুলো হচ্ছে সেগুলো থেকে মানে সেগুলো ধরা পড়তো বা সেগুলো থেকে বেরিয়ে আসতো, তাও জানতাম যে তার মৃত্যুটা সার্থক হয়েছে, তার লড়াইটা সার্থক হয়েছে। কিন্তু কিছুই হলো না, মনে হচ্ছে যে অযথাই একটা সুন্দর ফুলের মতো জীবন চলে গেল এই পৃথিবী থেকে। আর সব থেকে যদি এই ঘটনার পর বা এই কেসের পর, এই সঞ্জয় শাস্তি হওয়ার পরে সব থেকে যদি কারোর সব থেকে খারাপ লাগে বা হয়, আর সেটা তার মা বাবার মানে মনের এই কষ্টটা নিয়ে তাদের জীবনে বেঁচে থাকা, মানে জানি না এটা কি বলবো, কোন জন্মের কোন খারাপ কর্মের ফল তারা এই জন্মে পাচ্ছে, আমি তো এটাই মনে করি। মানে মানুষ কোনো না কোনো জন্মের খারাপ কর্মের ফল হয়তো এই জন্মে পায়, এই জন্মে তারা সঠিক পথে থেকেও ভালো হয়েও কিছু হতে পারলো না, এটা সব থেকে খারাপ ব্যাপার আর কি। তো এটাও হয়তো তাদের কোনো না কোনো জন্মের খারাপ ছিল, কিন্তু একটা কথাই যে প্রত্যেকটা মানুষের খারাপ কর্মের ফল যদি সে সেই জন্মেই পেয়ে যায় সেটাই বেটার, পরের জন্মেটা না পেয়ে। তাহলে তো সে বুঝতেই পারে না না সে কোন জন্মের পাপের ফল ভোগ করছে। তো চলো আমি এখন ছেলেকে আনতে যাচ্ছি, আর কিছুক্ষণ পরেই তো জানতে পারবো কি হবে অ্যাকচুয়ালি। ঠিক আছে, চলো পরে আসছি। এদের বানানো প্রজেক্ট আমি এখানে রেখে দিয়েছি, দেখো কত কষ্ট করে বানিয়েছে, ফেলতেও ইচ্ছা করছে না, কিন্তু কত আর ঘরে রাখবো বলো তো, ঘর তো ভরে যাচ্ছে। আমি সমৃদ্ধকে বললাম এখানে থাকুক, এই জুতোর র্যাকটার ওপরে থাকুক, যতদিন থাকে থাকুক, তারপরে আস্তে আস্তে নষ্ট হয়ে গেলে ফেলে দেবো। কি সুন্দর বানিয়েছে। একটা প্রজেক্ট বানাতে যে কত সময় লাগে, কত কষ্ট হয়, তারপর সেটাকে শুধুমাত্র কিছু নাম্বারের জন্য তারপর ফেলে দিতে সত্যিই খারাপ লাগে। সব বাড়িতেই এখন একই মানে খবর চলছে আর কি, সঞ্জয় রায়ের কী ঘটনা ঘটবে এটা। কিন্তু সত্যি বলতে আমার কোনো কোনো রকম ইচ্ছাই করছে না দেখতে। মনে হচ্ছে যে কারোর একটা পাপের ফল কেউ একটা ভোগ করছে আর কি, এটাই হচ্ছে ব্যাপার। শুধুমাত্র সঙ্গ দেওয়া, খারাপ সঙ্গ দেওয়া, নিজেদের সুবিধার্থে খারাপ সঙ্গ দেওয়ার জন্য আজকে এই ঘটনাটা ঘটছে। কিন্তু অ্যাকচুয়ালি হয়তো ও এই ঘটনার জন্য ওর শাস্তি পাওয়া উচিত নয় আর কি। যাই হোক চলো। এই জায়গাটা কি সুন্দর রোদ আসছে, আর এই গেটটার মুখটা এত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর দেখতে লাগছে।
তো সন্ধে হয়ে গেছে আর সুমিত অফিস থেকে এসে এখন সন্ধে দিয়ে দিচ্ছে, আমি দিতে পারবো না বলে। তো চলো ব্লগটা এখানেই।